হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম এক বিরল প্রজাতির প্রাণী যার নাম সান্ডা। হ্যাঁ ভিউয়ার্স, যেটা অনলাইন জগতে হাইপ হয়ে আছে এবং এটা মরুভূমির দেশ সৌদি আরবের অনেক রাজা বাদশাহ বা কফিলদের প্রিয় খাবার হিসেবে আমরা জানি। মরুভূমির বাসিন্দাদের কাছে এক জনপ্রিয় খাবার বিশেষ গোসাপ প্রজাতির প্রাণী সান্ডা। একে শুধু ঐতিহ্যবাহী খাবার হিসেবেই নয়, বরং প্রাকৃতিক ওষুধ হিসেবেও ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। সৌদি আরবের বেদুইন জনগোষ্ঠীর মধ্যে বহু শতাব্দী ধরে এই প্রাণীটি শিকার করে খাওয়ার রেওয়াজ রয়েছে। মাংসকে অনেকে শক্তিবর্ধক হিসেবে বিবেচনা করেন। সম্প্রতি সময়ে এই প্রাণী তেল সান্ডা তেল নামে পরিচিত। এটি জনশক্তি বৃদ্ধির ওষুধ হিসেবেও বাজারে চাহিদা পেয়েছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন এই প্রাণীর কিছু উপকারিতা দাবি রয়েছে, তবে তার সবটাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। তাছাড়া অতিরিক্ত শিকার করলে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। তবে স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হিসেবে সান্ডার প্রতি সৌদি নাগরিকদের আগ্রহ এখনও বহাল রয়েছে। খাদ্য হোক কিংবা চিকিৎসা, মরুভূমির এই প্রাণীটি যেন হয়ে উঠেছে এক নতুন আলোচনার বিষয়। আগে মরুভূমির বেদুইনরা এবং মরু অঞ্চলের মানুষ এই প্রাণী শিকার করে এবং মাংস খেলেও সম্প্রতি আরবদের কাছে এটি জনপ্রিয় হয়ে উঠেছে। এটির মাংস দিলদার খাবার বা পুরুষত্ব বাড়ায় এমন বিশ্বাস রয়েছে। যদিও সৌদিতে এই প্রাণীটি শিকার বন্যপ্রাণী আইন লঙ্ঘনের পর্যায়ে পড়ে। মরুভূমিতে যেন সান্ডা ধরার অভিযোগে আইনি ব্যবস্থা নেওয়ার ঘটনাও ঘটেছে। সম্প্রতি বাংলাদেশের সামাজিক মাধ্যমে এই ভাইরাল ট্রেন্ড শুরু হয়েছে। কেউ এটিকে নিছক হাস্যরসের অংশ হিসেবে দেখলেও কেউ বা এটি অশোভন এবং বাংলাদেশি প্রবাসীদের মর্যাদা হানি করেছে বলেও উল্লেখ করেছেন। যাই হোক, আজকের এই বিশেষ আলোচনা সান্ডার উপর আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে আমাদের জানিয়ে দিবেন। ধন্যবাদ।